হসপিটালের ভিতরে আনার পর আসলে মানে প্রচুর রোগী আসতেছে। আমি আনার পর থেকে অনেকগুলো আসছে, মানে প্রত্যেকটা বেডই এবং ইমার্জেন্সি, আইসিইউ, এইচডিইউ সবগুলোতেই মানে প্রচুর পরিমাণে এখানে মানে জায়গা সংকুলন হয়ে যাচ্ছে, কারণ মাইলস্টোনে তো প্রচুর স্টুডেন্ট আর ম্যাক্সিমামই হচ্ছে বার্ন হয়ে গেছে, যার কারণে এখানকার অবস্থা মানে ডাক্তার, নার্স, যারা স্বেচ্ছাসেবক, মানে সবাইকে দৌড়াদৌড়ির একটা অবস্থা আছে। আমি নিজেও কাজ করেছি, তো এখানে আসলে ম্যানেজমেন্ট করতে অনেক কঠিন হয়ে যাচ্ছে আর কি। এই পরিমাণ আসতেছে যার কারণে কিছু বলার মানে ভাষা নেই আর কি।
এখানে যেগুলো রুগী আনা হয়েছে তাদের অবস্থা কেমন দেখেছেন?
তাদের অবস্থা ম্যাক্সিমামেরই আশঙ্কাজনক। আইসিইউ, এইচডিইউ, এনআইসিইউ, যেহেতু বাচ্চা টাচ্চাও আছে, সব বিভাগে হচ্ছে মানে রোগী সংকুলন, এখানে আর রাখার মতো কোনো ওয়ে পাওয়া যাচ্ছে না।
তাদের বয়স কেমন হতে পারে একটু আনুমানিক?
তাদের বয়স হচ্ছে 6 থেকে 18 এর মধ্যে, কারণ তারা নার্সারি, প্লে নার্সারি থেকে হচ্ছে কলেজ বা ক্লাস 10, 9, 10 এরকমই তো সব ম্যাক্সিমামগুলো আর কি।
আপনি ঘটনাস্থল থেকে এসেছেন, সেখানকার যে পরিস্থিতি বা জায়গাটি কেমন দেখবেন, আসলে কতটা ভয়াবহ ছিল?
জায়গাটা একদম কি বলবো মানে জনসংখ্যা এত হুড়াহুড়ি ছিল, সেনাবাহিনীর যত ফায়ার সার্ভিস, সেনাবাহিনী সবাই ছিল, এবং ওখানকার স্টুডেন্ট, আশেপাশের লোকজন দিয়ে একদম মানে এলাকা জনমানবপূর্ণ আর কি, মানে অবস্থা খুবই ভয়াবহ।
এখানে চিকিৎসা সেভাবে ব্যাহত হচ্ছে কিনা? আবার
ব্যাহত আমি বলবো না, কারণ যে আমি নার্সিং স্টুডেন্ট, কারণ এখানে আমাদের যে পরিমাণ অ্যাবিলিটি আছে এবং যে পরিমাণ সোর্স আছে তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করা হচ্ছে, কারণ এটা সবার স্বার্থেই, কারণ ওদেরকে তো চিকিৎসা সেবা দিতেই হবে।
আপনি যে স্টুডেন্টগুলোকে নিয়ে এসেছেন তাদের অভিভাবক বা কারো বা সন্ধান পেয়েছে কিনা, তাদের অনুভূতি কিনা?
হ্যাঁ, আমি যাদেরকে আনছি তাদের সবাইকে আমি হ্যান্ড ওভার, তাদের বাবা মা প্যারেন্টসদের কাছে হ্যান্ড ওভার করে এখন আমি আমার বাসায় চলে যাচ্ছি, কারণ সকাল থেকে আমি অনেকটা স্ট্রেসের উপরে আছি আর কি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।